এইটা আমরা চেষ্টা করতেছি দ্রুত শুরু করার জন্য এবং এ নিয়ে কথাবার্তাও হচ্ছে, চলতেছে এবং আমরা আশা করি যে এই সিলেট আখাউড়া যে রেল লাইনটা, এটার কাজ দ্রুত শুরু করতে পারবো আমরা ইনশাল্লাহ। এটা সব সময় ঠিক না, কারণ আমাদের যে বঙ্গবন্ধু রেল সেতু হচ্ছে, এটা নির্ধারিত সময়ের আগেই ওদের ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে। আর কোরিয়ানরাও জাপানের মতোই অনেকটা, এরা আশা করি যে নির্ধারিত সময়ের মধ্যেই তারা এই ব্রিজের কাজটা সম্পন্ন করতে পারবে। সিলেট আখাউড়া এটা ওই যে এলওসি প্রজেক্টের ইন্ডিয়ান, এটা আমরা এখনই বলতে পারবো না, তবে আমরা চেষ্টা করতেছি দ্রুত কাজ শুরু করানোর জন্যে। এইটা আমরা চেষ্টা করব, কিন্তু আমরা শেষ করতে পারবো কিনা আগেই বলতে পারতেছি না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমি বলি আমরা চেষ্টা করতেছি, আমাদের সব প্রজেক্ট তো সময় মতো হয় না, এক একটা দেশের সাথে কাজ এক এক রকম, তাদের কাজের ধরনও এক এক রকম। তা আমরা এই কথা নিয়ে আমরা ভারতীয় হাই কমিশনারের সাথে আমরা কথা বলছি এবং তারা আমাদেরকে কথা দিছে যে তারা দ্রুত এই কাজটা শুরু করবে। এই টাকা তো আমার মনে হয় যে ইআরডির কাছে তারা প্লেস করে দিছে,
না, আমরা কামিং অর্থ বছরেই এটা।
এই অর্থ বছরে আমরা কাজ করতে পারবো, অসুবিধা নেই।